হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব এমন 5টি লক্ষণ, যে লক্ষণগুলো আপনার মধ্যে থাকলে আমি বলবো কন্টেন্ট ক্রিয়েশন আপনার জন্য নয়, আপনি এখনই কন্টেন্ট ক্রিয়েশন বাদ দিতে পারেন। চলুন বিস্তারিত জেনে নেই এই লক্ষণগুলো কি কি। আপনি যদি নিয়মিত কাজ করতে না পারেন, কন্টেন্ট ক্রিয়েশন মানে হলো নিয়মিত পোস্ট, ভিডিও বা রিলস বানানো। যদি আপনি একদিন কাজ করে 3 দিন বিরতি দেন, তাহলে অ্যালগোরিদম আপনাকে গুরুত্ব দেবে না, আর দর্শকরাও ভুলে যাবে আপনাকে। কনসিস্টেন্টলি না থাকলে কন্টেন্ট ক্রিয়েশন আপনার জন্য নয়। আপনি যদি ক্রিটিসিজম না নিতে পারেন, অনলাইন জগতে সমালোচনা হবেই, কেউ প্রশংসা করবে, কেউ বাজে মন্তব্য করবে, এটাই নিয়ম। যদি আপনি এগুলো দিতে না পারেন, মানসিকভাবে ভেঙে পড়েন, তাহলে কন্টেন্ট ক্রিয়েটর হওয়া আপনার জন্য বিপজ্জনক। আপনি যদি সহজে হাল ছেড়ে দেন, প্রথম 10টা ভিডিওতে যদি ভিউ না আসে এবং সাবস্ক্রাইবার না বাড়ে, আর আপনি যদি বলেই ফেলেন এটা আমার জন্য না, তাহলে আপনি তৈরি নন। কন্টেন্ট ক্রিয়েশন মানে লম্বা রেসের ঘোড়া হওয়া। আপনি যদি শেখার আগ্রহ না রাখেন, নতুন ট্রেন্ড, ক্যামেরা সেটিং বা ভিডিও এডিটিং সবসময় আপনাকে কিছু না কিছু শিখতে হবে, তা না হলে আপনি কখনোই এই প্রতিযোগিতায় টিকে থাকতে পারবেন না। যদি আপনি মনে করেন আমি জানি, আমি যা জানি সেটাই যথেষ্ট, তাহলে আপনি পিছিয়ে পড়বেন। শেখা বন্ধ মানেই আপনি থেমে গেলেন। আপনি যদি নিজের উপর বিশ্বাস না রাখেন, শুরুতে অনেকে বলবে তুমি পারবে না, তোমাকে হাস্যকর দেখাচ্ছে, তোমার দ্বারাই হবে না, শুধু শুধু সময় নষ্ট করছো, এই ধরনের অনেক কথা সকলকেই সহ্য করতে হয় প্রথম অবস্থায়। যদি আপনি এটি সহ্য করতে না পারেন, তাহলে আমি বলবো কন্টেন্ট ক্রিয়েশনের জার্নি আপনার জন্য নয়। কিন্তু যদি আপনি নিজেকে বিশ্বাস না করতে পারেন, তাহলে আপনি অন্যদের বিশ্বাসও অর্জন করতে পারবেন না। তাহলে সাহস নিয়ে এগিয়ে যান। শুভকামনা রইল আপনার জন্য। আপনি কি শুধু ট্রেন্ডে গা ভাসাতে এসেছেন, নাকি অডিয়েন্সকে কিছু শেখাতে এসেছেন? যদি আপনার উদ্দেশ্য হয় অডিয়েন্সকে কিছু ভ্যালু প্রোভাইড করবেন, কিছু ভ্যালু দিতে পারবেন, তাহলে আপনি এখানে কাজ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব, বা ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।